বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, কোমর ব্যথা বিশেষজ্ঞ, ডিপিআরসি হাসপাতাল। আমার যে রুগী, উনি বেসিক্যালি একজন পল্লী চিকিৎসক, যারা বাংলাদেশের গ্রামগঞ্জে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। তো আমাদের এই চিকিৎসক ভাইয়েরা নিজেরাই যদি কোমর ব্যথা আক্রান্ত হয়ে যায় তাহলে মহাবিপদ নাকি?
জি,
তো যাই হোক, কুমিল্লা জেলার নাঙ্গলকোটের আমাদের এই আহসানুল্লাহ সাহেব কোমরের পিএলআইডি পিএলআইডি নিয়ে আমার শত শত ভিডিও আছে, হাজার হাজার রোগীর আমার ইউটিউব ফেসবুকে সাক্ষাৎকার আছে। তো ওনার সাক্ষাৎকারটা নেওয়ার মূল কারণটা হচ্ছে উনি খুব দ্রুত, মাত্র কয়দিনে উন্নতি হইলো?
চার দিনে।
চার দিনে। ওনাকে বলেছিলাম পনেরো দিন থাকতে, উনি চার দিনে উনি ভালো। আমরা কিছু টেস্ট করি, ওই টেস্ট করে দেখলাম উনি মোটামুটি ভালো আছে। যেহেতু ব্যস্ত মানুষ, উনিও মানুষের সেবা দেয়, আমিও সেবা দিই। সো ওনাকে আপাতত ছেড়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ উনি ভালো আছে। উনি গিয়ে সেবা দিবে এবং নিয়ম কানুন মেনে চলবে।
জি,
আপনার কি সমস্যা হইতো যদি দর্শক দর্শকদেরকে বলতেন আপনি?
আমার মাজার ডান পাশে পেইন হতো, বসে থাকলে পেইন হতো, আর আস্তে আস্তে পায়ের দিকে চলে যেত।
হুম হুম হুম
এখন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি চার দিনে ফিজিওথেরাপি নেওয়ার পরে ভালো আছি।
হুম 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 আচ্ছা, এখন আর পায়ের দিকে যায়টা না।
জি না, এখন পায়ের দিকে যায় না।
আর হুম হ্যাঁ,
আগে এভাবে দিতে লাগতো এখানে, এখন কিন্তু লাগে না, সামান্য লাগে।
আচ্ছা, এখন মোটামুটি উনি চার দিনে ভালো, কিন্তু আরো থাকলে ভালো হইতো, কিন্তু রুগীর ভাষ্য অনুযায়ী উনি মোটামুটি চলতে পারবে নাকি?
এই জি জি
আর পাশাপাশি ওনার গাউটি আর্থ্রাইটিস আছে। গাউটি আর্থ্রাইটিস হচ্ছে একটা বাত রোগ, সেটা হচ্ছে কিছু খাবার থেকে হয়। রেড রেড মিট মানে লাল মাংস, গরু, খাসি, ছাগল, ভেড়া, মহিষ।
জি
আমি রুগীদের বলি চার পায়ে হাঁটে যে পশু, তাদের মাংস কম খাইতে হবে বা না খাইলে ভালো, অন্তত চল্লিশের পরে গিয়ে না খেলে ভালো। যেহেতু ওনার বিয়াল্লিশ হয়ে গেছে, এটা না খেলে ভালো, কিন্তু তাদের দুধ খাইতে পারবে, ঠিক আছে। এরপর হচ্ছে সামুদ্রিক মাছ কম খাবে এই রুগীরা, সব রুগী না, সামুদ্রিক মাছ নিয়ে ভিডিও আছে। আর এই পিএলআইডি রুগী যেটা হচ্ছে মূলত বসা, ওনাকে বসা আমি মাত্র হাতে ধরে শিখেছি নাকি, শিখিয়ে দিছি, এবং ব্যায়াম এগুলা করবে।
জি।
পিএলআইডি রুগীর নিয়ম মাফিক চললে পিএলআইডি রুগীর অপারেশন ইনশাল্লাহ লাগে না। তো সবাই রুগীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।